এক কিশোরকে অমানবিকভাবে শিকলবন্দি করে রেখেছে নিজের বাবা মা। এমনই দৃশ্য ধরা পড়ল পুরাতন মালদা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি সামুন্ডাই কলোনি এলাকায়। শিকলবন্দি মানসিক ভারসাম্যহীন কিশোরের নাম সুজিত মণ্ডল, বয়স পনেরো, বাবা উজ্জ্বল মণ্ডল এবং মা মাম্পি দেবী। বাবা সামান্য লরি চালক, মা গৃহবধূ। এদিকে ছেলে জন্ম থেকে মানসিক ভারসাম্যহীন, তার ভয়ে তটস্থ গোটাপাড়া, এমনকি তার বাবা মাও। ছেলের ভয়ে একমাত্র মেয়েকেও বাড়িতে রাখতে পারেন না তারা। ছাড়া পেলেই ছেলে গোটা পাড়া দাপিয়ে বেড়ায়, কাউকে ইট ছুঁড়ে মারে অথবা কাউকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তার জন্য পাড়ার লোকজনের মার খেতে হয়েছে ছেলের সাথে মাকেও। তাই ছেলেকে শিকলবন্দি করে রেখেছেন বাবা মা। আইনের চোখে যা অপরাধ হলেও বাবা মায়ের কিছু করার নেই। তাদের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন এলাকার তৃণমূল কাউন্সিলরও। বাবা মায়ের সঙ্গে কাউন্সিলরও চান ছেলে চিকিৎসার জন্য এগিয়ে আসুক সরকার, নইলে ছেলেকে তিনি মেরে ফেলবেন বলে জানাচ্ছেন মা। অন্যদিকে মালদা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপাল সাহা এই বিষয়ে জানান, বিষয়টি আমার জানা ছিল না, তবে আমি এই বিষয়ে সমাজ কল্যাণ দপ্তর আধিকারিকের সঙ্গে কথা বলবো, তার যেন চিকিৎসার ব্যবস্থা করা হয়।
ছেলে খুব অত্যাচার করে, পাড়াতে থাকতে পারে না, পাড়ার লোকে খুব বিরক্ত হয়ে গেছে। পাড়ার লোক বলছে এখন ছেলেটার কোনো ব্যবস্থা করো, না তো পাড়া থেকে বেরিয়ে যাও তুমি। আমি ছেলেটা পাড়া থেকে বেরিয়ে কোথায় যাব, যাবো কোথায় যে এই বাচ্চাকে নিয়ে যেখানেই যাবো সেখানেই মারবে আমাকে ধরে ধরে। প্রত্যেক দিন অভিযোগ থাকতে থাকেই, বাড়িতে থাকতে গেলেও শুধু ভয়ের মনের মধ্যে ভয় লেগে থাকে যে এই লোকে আসলো বলে, এই মারলো বলে, এই ধান্দাটা লেগে। ওর জন্য আমিও মার খেয়েছি, ও তিনবার মার খেলাম ওর জন্য, এই ছেলের জন্য। এরকম কি মার খাওয়া পাড়ার লোকে যে মারছে ধরে, এরকম কি ভালো লাগছে না?
না।
মেয়েকেও ভয়ে রাখতে পারছি না, পাশে বাড়ি দিদির বাড়িতে রেখে আসি মেয়েটাকে। যে
কি চাইছেন?
আমি চাইছি আমার ছেলেটার একটা সরকার একটা ব্যবস্থা করে দেয় যেন।
শিকল দিয়ে বাঁধা তো বেআইনি, জানেন তো?
জানি শিকল দিয়ে তো রাখা বাধা মানে বেআইনি, কিন্তু এরকম যদি কেউ যদি রাগের মাথায় যদি মেরেও ফেলে দিই তখন তো আমাদের বেআইনি হয়ে যাবে, তখন তো আমাদেরকে আমাদের নামে কেস হবে, তখন আমরা কি করব? তাই এই ছেলেটাকে তো আমার রাখাটা সম্ভব হচ্ছে না বাড়িতে, চিকিৎসা করে পারছি না, অনেক জায়গাতে দেখালাম কিন্তু আর কিছু করতে পারছি না। এখন চাইছি সরকারের কাছে হাত জোড় করে বলছি, এখন সরকারের কাছে চাইছি আমার ছেলেটার একটা ব্যবস্থা করে দেয়। আমরাই কিছু করে দিব না তো ছেলেটাকে মেরে ফেলে দিব। আমি পারছি না আর থামতে, এরকম করে সহ্য করতে পারি না, সহ্য করতে করতে আরুচি ঢুকে গেছে জীবনটাতে, আর সহ্য হয় না জীবনটা।
শুনেছি অ্যাকচুয়ালি বাবা মা খুব আহ, অশান্তিতে আছে। কারো ছেলে মেয়ে যদি এই পরিস্থিতি থাকে তো স্বাভাবিক সেটা হওয়াটাই অশান্তির মধ্যে জীবনযাপন করছে। এবং আহ, যেটা শুনে মনে হয়েছে যে সে আহ, মানে অ্যাবনর্মাল টাইপের কিছু, তো তার চিকিৎসা আছে, ট্রিটমেন্ট আছে, মেডিকেল সায়েন্স তার জন্য আছে। হ্যাঁ, তার জন্য তো বিরক্তি হলে হবে না। তো যেটা আমি জানি যে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আছে পশ্চিমবঙ্গ সরকারের, সমাজ কল্যাণ দপ্তর আছে, সেই দপ্তর থেকে বিষয়গুলো দেখা হয়।
হ্যাঁ, বিভিন্ন হোমও আছে, যদি কিছু এক্সেস কিছু মনে হয়, আমার মনে হয় যে তাকে যদি হোমে রাখা হয় আর হোমে রেখে যদি তার চিকিৎসা করা হয়, আমার মনে হয় সে চিকিৎসায় সুস্থ হয়ে উঠবে। আমার মনে হয় এটা আমাদের মাননীয় এসডিও সাহেব আছেন, মালদা সদর যে এসডিও সাহেব আছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও আছেন, তাদের দেখা উচিত। আমি পার্সোনালি আমি যখন শুনলাম বিষয়টা, আমি কথা বলবো মাননীয় এসডিও সাহেবের সাথে, মাননীয় ডিএম সাহেবের সাথে, বিষয়টা কী করে তাকে, তার পরিবারকে এবং তাকে রিলিফ দেওয়া যায়।
নিজেও কাউন্সিলর হিসাবে অনেকবার তার বাড়িতেও গিয়েছি, এখানেও ডেকে ছেলেটাকে অনেকবার কাউন্সিলিং করেছি। কিন্তু ছেলেটার সঙ্গে যখন কথা বলা যায়, সে কোনো কথা বলে না, সে যে কথাগুলো বলাচ্ছে সেটাও শোনে না, অন্য মনস্ক হয়ে থাকে। যদি সরকার কোনো ব্যবস্থা না করে, আমার ধারণা ওই পরিবারে আগামী দিন বড় ধরনের কোনো অঘটন ঘটতেও পারে। তাই সরকারের কাছে একটা আবেদন, আমরাও চেষ্টা করব যে যোগাযোগ করে যে ছেলেটাকে কোথায় হোমে পাঠানো যায় কিনা, সরকারও উদ্যোগ নেক। সেই পরিবারটা শুধু নয়, ওই এলাকাটা, ওই এলাকার মানুষও যাতে শান্তিতে থাকতে পারে। কেন যেভাবে ইট লাঠি চালায় আমরা দেখি, অনেক সময় অনেক মানুষও মরে যেতে পারে, তাহলে এই অশান্তিটা আরও বাড়বে। তাই সরকারের কাছে আবার আমার অনুরোধ কাউন্সিলর হিসাবে, যে সরকার এমন একটা ব্যবস্থা করুক যাতে ওই দারিদ্র্য সীমার নিচে বসবাস করে যে উজ্জ্বল মণ্ডল, যে ছেলেটা সুজিত মণ্ডল, তাদের পরিবারও শান্তি পাক। বারো নম্বর ওয়ার্ডের মানুষ শুধু নয়, আশেপাশের ওয়ার্ডেও এই ধরনের ঘটনা ঘটায়, মানুষ, এলাকার মানুষও শান্তি পাক, এই আশাই আমি রাখছি।
Bureau report, P B news. Bureau report, P B Barta.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.